সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। মুসলিম উম্মাহ, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। এবার স্থলযুদ্ধের অস্ত্রক্রয়, বাংলাদেশে ঢুকলেই যে যমদূতর মুখোমুখি হবে ভারত মিয়ানমার। সীমান্তে উত্তেজনা কিংবা প্রতিবেশীর চোখ রাঙানি, সবকিছুকেই এক নিমিষে ধুলোয় মিশিয়ে দেওয়ার মতো প্রস্তুতি শুরু করেছে বাংলাদেশ সেনাবাহিনী। ভারত কিংবা মিয়ানমার, যারাই তাদের সাজোয়া আজানের বহর নিয়ে বাংলাদেশের দিকে এগোনোর দুঃসাহস দেখাবে, তাদের জন্য অপেক্ষা করছে মরণঘাতী এক চমক। বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্পেশাল ফোর্সের জন্য এমন কিছু অত্যাধুনিক অস্ত্র এবং সরঞ্জাম কেনার প্রক্রিয়া শুরু করেছে, যা বিশ্বের অন্যতম সেরা এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের। এর মধ্যে সবচেয়ে আলোচিত নামটি হল জেভলিন anti tank গাইডেড মিসাইল, যা বর্তমান বিশ্বের যে কোনো ট্যাঙ্কের জন্য সাক্ষাৎ যমদূত। গত পঁচিশে নভেম্বর এই ডিরেক্টরেট জেনারেল ডিফেন্স পারচেজ বা ডিজিডিপি থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি প্রকাশ করা হয়েছে। সামরিক পরিভাষায় একে বলা হয় রিকোয়েস্ট ফর ইনফরমেশন বা আরএফআই। এই নথিতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে আর্মি হেডকোয়ার্টার্সের নির্দেশনায় স্পেশাল ফোর্স এবং এয়ারবোর্ন ইউনিটগুলোর অপারেশনাল সক্ষমতা বহুগুণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এই নথির মাধ্যমে বিশ্বের বাঘা বাঘা অস্ত্র প্রস্তুতকারক দেশগুলোর কাছে তাদের সেরা প্রযুক্তির তথ্য চাওয়া হয়েছে। এই তালিকায় সবার উপরে রয়েছে জেভলিন anti tank weapon system. শুধু মিসাইল নয়, প্যারাশুট সিস্টেম, এয়ারবাস্ট গ্রেনেড এবং ভার্টিক্যাল উইন্ড টানেলের মতো উচ্চ প্রযুক্তির সরঞ্জামের খোঁজ করছে বাংলাদেশ। সহজ কথায় বলতে গেলে, বাংলাদেশ সেনাবাহিনী আর সংখ্যার ওপর নির্ভর করতে চাইছে না, আর তারা এখন মানের ওপর জোর দিচ্ছে। এমন সব অস্ত্র হাতে তুলে নেওয়া হচ্ছে যা দিয়ে একজন সাধারণ সৈনিকও প্রতিপক্ষের বিশাল ট্যাঙ্ক বহরকে মুহূর্তের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত করতে পারে। এই আরএফআইতে আগ্রহী কোম্পানিগুলোকে আগামী এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের ব্রোশিওর, টেকনিক্যাল ম্যানুয়াল এবং অরিজিনাল ক্যাটালগ জমা দিতে বলা হয়েছে। অর্থাৎ সময় খুবই কম এবং সেনাবাহিনীরও তড়িঘড়ি ভাব দেখে বোঝা যাচ্ছে তারাই সক্ষমতা অর্জনে কতটা সিরিয়াস। এখন সাধারণ মানুষের মনে আসতেই পারে যে হঠাৎ কেন এই উচ্চ ক্ষমতার anti tank missile বা জেভলিনের দিকে ঝুঁকছে বাংলাদেশ। এর উত্তর পাওয়া যায় আমাদের দুই প্রতিবেশী ভারত ও মিয়ানমারের সামরিক সজ্জার দিকে তাকালে।
ভারত এবং মিয়ানমার উভয়ের হাতেই রয়েছে রাশিয়ার তৈরি এবং টিনের মতো মেইন ব্যাটল ট্যাঙ্ক। সীমান্তে কোনো সংঘাত হলে বা এই দুই দেশ যদি তাদের আর্মার্ড ডিভিশন নিয়ে আগ্রাসন চালায়, তবে সেগুলোকে থামানোর জন্য সাধারণ রকেট লঞ্চার যথেষ্ট নয়। ঠিক এই জায়গাতেই গেম চেঞ্জার হিসাবে কাজ করবে জেভলিন। যুক্তরাষ্ট্রে তৈরি এই জ্যাভলিন মিসাইল সিস্টেম হল একটি ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তির অস্ত্র। এর মানে হল, মিসাইলটি ফায়ার করার পর সৈনিককে আর দাঁড়িয়ে থাকতে হয় না বা মিসাইলটিকে গাইড করতে হয় না। একবার টার্গেট লক করে ট্রিগার চাপলেই মিসাইল তার কাজ করে দেবে। ফায়ার করার সাথে সাথেই সৈনিক সেখান থেকে সরে গিয়ে নিজেকে নিরাপদ করতে পারেন, যা যুদ্ধক্ষেত্রে একজন যোদ্ধার বেঁচে থাকার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দেয়। এই মিসাইলটির সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর টপ অ্যাটাক মোড। বিষয়টি একটু গভীরভাবে বোঝা যাক। যে কোনো ট্যাঙ্কের সামনের দিকের বর্ম বা আর্মার সবচেয়ে শক্তিশালী হয়, যা ভেদ করা কঠিন। কিন্তু ট্যাঙ্কের ওপরের অংশ বা ছাদ তুলনামূলকভাবেই পাতলা থাকে। জেভলিন মিসাইলটি যখন ছোড়া হয়, তখন এটি সোজা গিয়ে ট্যাঙ্কে আঘাত করে না। এটি প্রথমে ওপরের দিকে উঠে যায় এবং ধনুকের মতো বাঁকা পথে ওপর থেকে নিচ দিকে নেমে এসে ট্যাঙ্কের সবচেয়ে দুর্বল অংশ, অর্থাৎ ছাদে আঘাত হানে। একে বলা হয় আর্ক ট্রাজেক্টরি। এই টপ অ্যাটাক মোডের কারণে বিশ্বের তাবড় তাবড় ট্যাঙ্কও এই মিসাইলের কাছে অসহায়। শুধু তাই নয়, ভারত বা মিয়ানমারের মতো দেশগুলো তাদের ট্যাঙ্কে এখন এক্সপ্লোসিভ রিঅ্যাক্টিভ আর্মার বা ইআরএ ব্যবহার করে। এটি এমন এক ধরনের বর্ম যা সাধারণ মিসাইলকে ট্যাঙ্কের গায়ে লাগার আগেই বিস্ফোরণ ঘটিয়ে নিষ্ক্রিয় করে দেয়। কিন্তু জেভলিন এই ইআরএ প্রযুক্তিকেও বোকা বানাতে সক্ষম, কারণ জেভলিনে ব্যবহার করা হয়েছে ডুয়াল চার্জ ওয়ারহেড বা ট্যান্ডেম ওয়ারহেড। এতে দুটি বিস্ফোরণ ঘটে। প্রথম ছোট বিস্ফোরণটি ট্যাঙ্কের বাইরের ইআরএ বর্মকে উড়িয়ে দেয় এবং ঠিক তার পরপরই দ্বিতীয় ও মূল বিস্ফোরণটি ট্যাঙ্কের ভেতরে ধ্বংসলীলা চালায়। অর্থাৎ প্রতিপক্ষ যত শক্তিশালী বর্মই ব্যবহার করুক না কেন, জেভলিনের হাত থেকে রক্ষা পাওয়া প্রায় অসম্ভব। সাম্প্রতিক ইউক্রেন রাশিয়া যুদ্ধের দিকে তাকালে এই অস্ত্রের ভয়াবহতা সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়। এই একটিমাত্র অস্ত্র দিয়ে ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার বিশাল ট্যাঙ্ক বহরকে নাকানি চুবানি খাইয়েছে। ইউক্রেনের দেওয়া তথ্য মতে, তারা জেভলিন ব্যবহার করে পাঁচশো এর বেশি রুশ ট্যাঙ্ক এবং পনেরোশো এর বেশি সাঁজোয়া যান ধ্বংস করেছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে এই মিসাইলটি সেখানে প্রতিরোধের প্রতীকে পরিণত হয়েছে, যাকে তারা নাম দিয়েছে সেন্ট জেভলিন। রাশিয়ার মতো পরাশক্তির ঘুম হারাম করে দেওয়া এই অস্ত্রটি যদি বাংলাদেশের হাতে আসে, তবে ভারত বা মিয়ানমার সীমান্তে কোনো ধরনের দুঃসাহস দেখানোর আগে হাজারবার ভাববে। জেভলিন মিসাইলটি ওজনে বেশ হালকা এবং পোর্টেবল। মাত্র দুজন সৈনিক মিলে এটি পরিচালনা করতে পারে। এর ক্যালিবার একশো মিলিমিটার এবং ওয়ারহেডের ওজন আট দশমিক চার কেজি। এর পাল্লা বা রেঞ্জ আড়াই কিলোমিটার থেকে প্রায় পৌনে চার কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ শত্রু দেখার বহু দূর থেকেই নিখুঁত নিশানায় আঘাত হানা সম্ভব।
এছাড়া এটি দিয়ে শুধু ট্যাঙ্ক নয়, নিচু উচ্চতায় ওড়া হেলিকপ্টার, বাংকার বা দুর্গের মতো স্থাপনাতেও আঘাত করা যায়। গেরিলা যুদ্ধের জন্য এর চেয়ে আদর্শ অস্ত্র আর হতে পারে না। সেনাবাহিনীর এই কেনাকাটা তালিকায় মিসাইলের পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ নাম রয়েছে, তা হল প্রোগ্রামেবল এয়ারবাস্ট গ্রেনেড এবং ফায়ার কন্ট্রোল ডিভাইস। চল্লিশ মিলিমিটারের এই সেমি অটোমেটিক গ্রেনেড লঞ্চারগুলো যুদ্ধের ময়দানে পদাতিক বাহিনীর শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেবে। সাধারণ গ্রেনেড যেখানে আঘাত করে সেখানে বিস্ফোরিত হয়, কিন্তু এয়ারবাস্ট গ্রেনেডগুলো ভিন্ন। এগুলোকে এমনভাবে প্রোগ্রাম করা যায় যে এটি শত্রুর মাথার ঠিক ওপরে গিয়ে শূন্যে বিস্ফোরিত হবে। ধরুন, মিয়ানমারের কোনো বিদ্রোহী গোষ্ঠী বা প্রতিপক্ষ দেশের সেনাবাহিনী কোনো দেয়াল পরিখা বা বাংকারের আড়ালে লুকিয়ে আছে। সাধারণ গুলি বা গ্রেনেড তাদের গায়ে লাগবে না, কিন্তু এই এয়ারবাস্ট গ্রেনেড দেয়ালের ওপরে গিয়ে বিস্ফোরিত হবে এবং ওপর থেকে স্প্লিন্টার ছড়িয়ে লুকিয়ে থাকা শত্রুকে ঘায়েল করবে। বর্তমান সময়ে ড্রোনের উপদ্রব খুব বেড়েছে। এই এয়ারবাস্ট মিউনিশন ব্যবহার করে খুব সহজে নিচু দিয়ে ওড়া ড্রোন ভূপাতিত করা সম্ভব। বাংলাদেশ সেনাবাহিনী তাদের ইনফেন্ট্রি বা পদাতিক ইউনিটকে এমন সক্ষমতায় নিয়ে যেতে চাইছে, যেখানে শত্রুর লুকানোর কোনো জায়গা থাকবে না। এখন আসা যাক স্পেশাল ফোর্সের জন্য চাওয়া প্যারাশুট সিস্টেমের কথায়। আরএফআইতে high altitude low opening HALO এবং high altitude high opening HAO parachute সিস্টেমের কথা উল্লেখ করা হয়েছে। এই শব্দগুলো সাধারণ মনে হলেও এর গুরুত্ব অনেক। হ্যালো এবং how technique ব্যবহার করে কমান্ডোরা অনেক উঁচুতে বিমান থেকে লাফ দেন এবং রাডারের নজর এড়িয়ে শত্রুর ভূখণ্ডের অনেক গভীরে অবতরণ করতে পারেন। বিশেষ করে হাও জাম্পে অনেক উঁচুতে প্যারাশুট খুলে কমান্ডোরা বাতাসের প্রবাহ কাজে লাগিয়ে দীর্ঘপথ গ্লাইড করে শত্রুর অগোচরে নির্দিষ্ট টার্গেটে পৌঁছে যান। এটি মূলত গোপন অনুপ্রবেশ বা কোভার্ট অপারেশনের জন্য ব্যবহৃত হয়। মিয়ানমার সীমান্তে বা পার্বত্য চট্টগ্রামের দুর্গম এলাকায় ঝটিকা অভিযান কিংবা শত্রু সীমানার ভেতরে ঢুকে তাদের কমান্ড সেন্টার ধ্বংস করার জন্য এই সক্ষমতা অত্যন্ত জরুরি। এই ধরনের প্যারাশুট কেনার আগ্রহ প্রমাণ করে যে বাংলাদেশ সেনাবাহিনী তাদের স্পেশাল ফোর্সের স্ট্র্যাটেজিক ইনসার্শন বা কৌশলগত প্রবেশের ক্ষমতাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে চাইছে। এর সাথে সামঞ্জস্য রেখেই কেনা হচ্ছে ক্লোজড ভার্টিক্যাল উইন্ড টানেল। এটি মূলত প্যারাট্রোপার এবং স্পেশাল ফোর্সের প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি বিশাল চেম্বার, যেখানে কৃত্রিমভাবে বাতাসের শক্তিশালী প্রবাহ তৈরি করা হয়। বিমান থেকে লাফ না দিয়েও মাটিতে বসেই শূন্যে ভাসার অনুভূতি এবং স্কাইডাইভিংয়ের যাবতীয় কসরত এখানে শেখা যায়। এতে একদিকে যেমন প্রশিক্ষণের খরচ কমে, অন্যদিকে দুর্ঘটনা ঝুঁকিও থাকে না। সারা বছর আবহাওয়া যেমনই থাকুক, কমান্ডোদের প্রশিক্ষণ চলতে থাকে। এই ধরনের ইনডোর সুবিধা নিশ্চিত করার মাধ্যমে সেনাবাহিনী তাদের দক্ষতাকে আন্তর্জাতিক মানে উন্নীত করছে। অনেকের মনেই একটা খটকা লাগতে পারে যে আরএফআই জিনিসটি আসলে কি, এটি কি চূড়ান্ত কেনাকাটা? বিষয়টি পরিষ্কার করা যাক। আরএফআই মানে হল রিকোয়েস্ট ফর ইনফরমেশন। যখন সেনাবাহিনী কোনো বড় ধরনের অস্ত্র বা প্রযুক্তি কেনার পরিকল্পনা করে, তখন তারা হুট করে বাজারে গিয়ে সেটি কিনে ফেলে না। প্রথমে তারা দেখতে চায় বিশ্বে কারা কারা এই প্রযুক্তি সরবরাহ করতে সক্ষম, তাদের কাছে কি কি ভ্যারিয়েশন আছে, দাম কেমন হতে পারে এবং তারা টেকনোলজি ট্রান্সফার বা প্রযুক্তি হস্তান্তর করবে কিনা। এটি হল বাজার যাচাইয়ের একটি প্রাথমিক ধাপ। এই ধাপের মাধ্যমে সেনাবাহিনী নিশ্চিত হতে চায় যে তারা সেরা জিনিসটি কিনছে। জেভলিন মিসাইল বা এই ধরনের হাই এন্ড ইকুইপমেন্ট কেনার জন্য ডিজিডিপি যে আরএফআই জারি করেছে, তা থেকে বোঝা যায় প্রসেসটি এখন প্রাথমিক পর্যায়ে থাকলেও লক্ষ্য সুনির্দিষ্ট। এই নথিতে গ্রুপেভুক্ত দেশগুলোর কথা বলা হয়েছে, যার অর্থ হল bangladesh এখন আর জনতেন সোর্স থেকে অস্ত্র কিনতে রাজি নয়, বরং পশ্চিমা বা উন্নত বিশ্বের প্রথম সারি দেশগুলোর প্রযুক্তির দিকেই তাদের নজর। bangladesh সেনাবাহিনীর এই আধুনিকায়ন প্রক্রিয়ার দিকে তাকালে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, তারা গতানুগতিক যুদ্ধের ধারণা থেকে বেরিয়ে এসে স্মার্ট ওয়ারফেয়ার বা আধুনিক যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। আগে যেখানে অস্ত্রের সংখ্যার উপর জোর দেয়া হতো, এখন সেখানে জোর দেয়া হচ্ছে প্রিসিশন বা নির্ভুলতার উপর। ভারত বা মিয়ানমারের মতো দেশগুলোর সাথে পাল্লা দিতে হলে বাংলাদেশের মতো দেশের জন্য এই ধরনের হাইটেক এবং লিথাল অস্ত্রই সবচেয়ে বড় ভরসা। বিশেষ করে জেভলিনের মতো anti tank missile যদি বাংলাদেশের বহরে যুক্ত হয়, তবে তা এই অঞ্চলের জিওপলিটিক্স বা ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলবে। যুক্তরাষ্ট্রের তৈরি এই জেভলিন ছাড়াও সুইডেনের এনএলডব্লিউ বা জার্মানির প্যানজারফাউস্টের মতো বিকল্পগুলো বিবেচনায় থাকতে পারে। তবে আরএফআইতে জেভলিনের মতো সিস্টেমের প্রতি বিশেষ আগ্রহ এবং ন্যাটো স্ট্যান্ডার্ডের উল্লেখ থাকায় মার্কিন এই প্রযুক্তির দিকেই পাল্লা ভারী বলে মনে হচ্ছে। ধন্যবাদ সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।